সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেকের প্রীতি ও ভালোবাসা। সুপ্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি বাদামতলী। আজকে বাদামতলীতে ফলের দামগুলো কেমন যাচ্ছে আমি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাবো এবং জানানোর চেষ্টা করব। আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। কি সুন্দর লাগছে দেখতে, অসাধারণ ফলগুলো, টকটকে লাল।
এই যে বড় ভাই আইছে।
কেমন আছেন ভাই? ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালোই, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের জিনিসগুলো তো বারবার দিতেছি দেখি, এটাই কি অবস্থা, ব্যবসা কেমন চলছে আপনার?
ব্যবসা পুরা লস ভাই, ব্যবসা যাই করি সবই ধরা ভাই।
লস হলে কি চলা যাবে?
ভাই সরকার তো সব নিয়ে খেয়ালিতে আছে, সাধারণ মানুষ মনে করতে আছে আসলে আমরা ব্যবসায়ীরা দাম বাড়াই, কিন্তু মানুষের তো এটা ভুল ধারণা। সরকার যেই পরিমাণ ট্যাক্স দিতে আছে এত মনে করেন যে ব্যবসা পুরাই চাঙ্গে। যেমন কিছুদিন আগে এই যে এক মাস দেড় মাস আগে যেই পরিমাণ হঠাৎ করে, এটা কোনো কথাই না যে বিড়ি সিগারেটের দাম বাড়াইছে বাড়াইছে, সেই লগে আবার মনে করেন যে ফলের ট্যাক্স কেন বাড়াইলো? এটা তো হলো না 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 না, বিড়ি খেলে ক্ষতি হয়।
বিড়ি তার ফলে এক না, খেজুর
বিড়ির দাম আমি কই একটা 50 টাকা করে করিয়ালাম, যাতে বিড়ি না খেলে আরো ভালো থাকবো, স্বাস্থ্য ভালো থাকবো।
না খেতে পারে।
কারণ ফল খেলে তো স্বাস্থ্য ভালো থাকবো, আর বিড়ি খেলে তো স্বাস্থ্য আরো ক্ষতি হইব। বিড়ির দাম বাড়ান, ফলের দাম কমান।
আচ্ছা, এইগুলোর দাম কেমন যাচ্ছে এখন বর্তমান?
সরকার এগুলার দাম তো ভাইয়া ইন্ডিয়াতে হলো মাত্র 120 টাকা, আর আমাদের দেশে সরকার যেই পরিমাণ ট্যাক্স নেয়, ট্যাক্স নিয়ে সমস্ত খরচ টরচ পোষায়া এই যে পাইকারি বিক্রি করতে আছি আজকে আপনার 330 টাকা।
সুন্দর কথা একটা বলছেন যে ইন্ডিয়া হলো 120 টাকা, সেখানে এখানে 330 টাকা দরে বিক্রি হচ্ছে।
তাতেও এই যে বিক্রি, তাতে এখানে 330 টাকা বেচলে হয়তো আমার দেখা গেছে 50 টাকা এক ক্যারেটে লাভ হবো, কিন্তু বেচতে পারতেছি না, দাম বেশির কারণে কেউ নেয় না। আপনি দেখেন বাদামতলিতে অন ভ্যান যায়, আগে তো এনে ফল আর ফল থাকতো, যে দেখেন খালি ভ্যান রিক্সা এইগুলি আগে কোনোদিন সিরিয়ালে ছিল না। এখন বাদামতলি ফাঁকা হয়ে যেতে আছে দিন দিন দামের কারণে। আপনারা সরকারে বলেন যে দাম কমাই দিত, ট্যাক্স কমাই দিত,
এইটাই দেখছি আজকে গাড়ি সব ভর্তি, আজকে কারো ফল দেখছি না যে।
ট্যাক্স কমালে তো সবকিছু কমিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
সরকার তো যেই আসে এই দেশের জনগণের পাইছে একবারে রাম বলদ, মন মতো যা ইচ্ছা মতো মনে করেন ট্যাক্স নিয়ে যেতে আছে। হ্যাঁ, সরকার কইতে আছে ফল হইলো রাজকীয় পণ্য। রাজকীয় পণ্য যদি হইতো তাহলে তো আমি লইয়া রাস্তার উপরে বসে থাকতাম না, আমি থাকতাম ভিআইপি কোনো শপে, সুপার শপে, এসি রুমের মধ্যে একটা শোরুম থাকতো বিশাল। আর অথচ এই ফল, যে ফল খেলে মানুষের শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, মানুষের শরীরের বিভিন্ন পুষ্টিগুণের যে সমস্ত ঘাটতি আছে, ফল খেলে সবকিছু ঠিক থাকে। ডাক্তাররা বলে বেশি বেশি ফল খায়েন, আর সরকার কইতে আছে ফল হলো রাজকীয় পণ্য, হ্যাঁ,
আর এমন কাজ করছে তার ফল আর না খাইতে পারে,
যাতে না খাইতে পারে। সাধারণ মানুষ কেমনে খাইবো? এক কেজি যদি 400 টাকা, 500 টাকা, 350 টাকা হয় তাহলে খাইতে পারবো? ভাত খাইবো না ফল খাইবো?
অথচ ডাক্তার ডাক্তার প্রেসক্রিপশনে লিখে
না, এই সরকার দরকার নেই তো, যেই আসে এই তো জনগণ নিয়ে মনে করেন তামাশা করে, পুতুল খেলা খেলে,
ডাক্তার তো ঠিকই প্রেসক্রিপশনে লেখে যে এই যে এই ফল খেতে হবে, হ্যাঁ আনার খেতে হবে প্রেসক্রিপশনে, অথচ কিনতে পারে না।
আনার খেতে হবে, ওইটা খান, মালটা খান, সেটা খান। হ্যাঁ, এখন সরকার যদি মন ইচ্ছা মতো খালি ট্যাক্স বাড়ায় তাহলে মানুষে খাইব করতেন। আপনি ফলের উপরে ট্যাক্স কমাই দিয়ে বিড়ির উপরে আরো বাড়ায় দেন, বিড়ির উপরে লাগে আরো বাড়ান। বিড়ি তো আর ভালো জিনিস না, বিড়ি খেলে ক্ষতি হবো।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
এখানে তো ভাইয়া মানুষের আরো অনেক ভুল ধারণা আছে, বুঝছেন ব্যাপারটা? মানুষ মনে করে যে ব্যবসায়ীরা ফল নিয়ে সিন্ডিকেট করে, আসলে কাঁচা মালে ভাইয়া কোনো সিন্ডিকেট হয় না। এটা যদি সিন্ডিকেট আমি করতে চাই যে আমি আজকে বেচুম না, কালকে মার্কেটে মাল না থাকবো না, কালকে বেচুম, তাহলে তো আমার ব্যবসা চাঙ্গে, তো বচে যাবো, সব তো বচে যাবো।
নষ্ট হয়ে যাবে, হয়ে যাবে।
এটা ডেলির মাল ডেলি ব্যস্ত হইব, লোকসান হইলো না।
এটা কোল্ড স্টোর করা যায় না,
এটা কোনো স্টোর করা যায়, কিন্তু স্টোরও টিকে না, স্টোরও বচা যায়।
লং টাইম করা যায় না।
আপনি স্টোরে রাখবেন, যেমন আজকে ঢুকাইছেন, সর্বোচ্চ পরশু দিন, 2 দিন 3 দিন রাখতে পারবেন। 3 দিনের জায়গায় এক সপ্তাহ রাখলেই দেখবেন যে এক ক্যারেটে 5 কেজি বচা গেছে, এই ঘাটতি পোষাইব কে? এই জন্য কাঁচামালে কোনোদিন সিন্ডিকেট হয় না। কিন্তু সাধারণ মানুষের তো ভুল ধারণা যে ব্যবসায়ীরা সিন্ডিকেট করে, এনে ব্যবসায়ী কোনো সিন্ডিকেটই নেই, সরকার সব লইয়া যেতে আছে। এটা তো বলদ জনগণ কিছু বোঝে না। মোবাইলে বর্তমানে কয় টাকা নিয়ে কাটতে আছে কইতারে, এই জন্য মানুষ কইতে আছে হাসিনা ভালা, কারণ এই সরকার আয়া, এখনকার উপদেষ্টা আয়া মোবাইলে প্রচুর পরিমাণ ব্যাট বাড়াই দিচ্ছে, তারপর ফলের উপরে ব্যাট বাড়াই দিচ্ছে, বীরের উপরে বাড়াইছে, এটার জন্য কোনো দাবি নাই, কারণ বীরের উপরে আরো বাড়াও, যেটা মানুষ খাইলে উপকার হবে এটা কমাই দিতে কোন, এটা তো কমাইতেছে না।
ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে, আল্লাহ
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আসলে মানুষ ফলগুলো কি
ভালো করে না।
দেখুন, সব ফল বিক্রি হচ্ছে এভাবে গাড়িতে। এগুলো সব কিন্তু ফলের গাড়ি, বাদামতলী এসব বিক্রি হচ্ছে ফল। এই যে দেখুন সব বিক্রি হচ্ছে গাড়িতে। এই যে কমলাগুলো আসছে, এই যে প্রচুর কমলা, হ্যাঁ প্রচুর কমলা বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে হ্যাঁ বলেন, আপেল কেমন পছন্দ করছেন?
আপেলের সবচেয়ে দাম বেশি ভাই, গরিব মানুষ এখন কিনে খাইতে পারে না। এই আপেলের দাম 4500 টাকা 20 কেজি আপেল। এটি আগে 2000, 2200, 2500 টাকা বেচছি, আর এখন যে দাম ভাই, গরিব মানুষ খাইতেই পারে না। তা ফলের দাম কমানো হোক, হলে খুব ভালো লাগবো, এটাই হলো কথা। ডিউটির দাম কমায় দেখ, ডিউটি কমা দিলাম।
এমনি বেচকেনা তো কমে গেছে দেখছি আমি। এই যে
বেচা কিনা কেউ বর্তমানে মানুষ তো আগে দ্রব্যমূল্য যেটা
এর আগে এসে আমি এই সময় ভিডিওগুলো করছি, দেখেন সব গাড়ি খালি, আর এখন কিন্তু দেখেন প্রত্যেকটা গাড়ি আজকে সব ভর্তি।
মানুষ আমরাই কিনতে পারতাছি না, আর আমরা কিনে কি করবো? আমরা তো কিনে সবসময় লস খাচ্ছি, সবসময় লস খাচ্ছি। হ্যাঁ, মানুষ আগে তো চাল ডাল কিনবো, তারপর তো ফল খাইবো। এখন চাল ডালে কিনে খাইতে পারতেছে না, হ্যাঁ, তাহলে ফল খাইবো কিভাবে? আমরা তো ওভার চাহিদা, ফল কিন্তু ওভার চাহিদা। সো এই ফলটাই করবো কীর্তি এলন।
ওই 98 সব। সালাম আলাইকুম ভাই, শুনেন, একটা গাড়িতে আজকে গাড়ির বয়স হলো 3 দিন, একটা গাড়িতে মনে করেন 5 লাখ 6 লাখ টাকা লস।
তিন দিনে
আজকে এই কয় এখনো মাল আছে 300। একটা আপেলের দাম 4,500 টাকা, ডিউটি বাড়াইছে মনে করেন 10%। তাহলে মানুষ কিভাবে ফল কিনবো? সামনে রোজা, কিভাবে খাইবো? এই যে ইন্ডিয়াতে আনার হয়, এই আনারের দাম কত কম ছিল, এখন 1 কেজি আনারের দাম ওনারাই ব্যস্ত হয়, তারপর বেচার পর ওনার আনার লস। দেখেন এই যে কি অবস্থা পরিস্থিতি, কিন্তু কোনো ধরনের ইয়ে হয় না। ওই যে দেখেন কি সুন্দর আপেল, তারপরে মনে করেন এই ধরনের কোনো কাজ হয় না। ওই যে আমার আপেলটা দেখেন কি সুন্দর আপেল, কোনো ইয়ে হয় না, পাইকার মাল ধরে না দামের কারণে। একটা কন্টেনারে মনে করেন 2 লাখ 3 লাখ টাকা করে লস, কোনো ইম্পোর্টার কইতে পারবো না তার লাভ হয়েছে, যে ইম্পোর্টার হাত থেকে সেও লস, পুরা কান্দা গাড়ি। তাহলে কিভাবে মানুষ ব্যবসা করবো? একটা গাড়ির যদি কাঁচামালে 3 দিন বয়স হয়, তাহলে এই মাল এমনও পচে অমনও পচে। সকাল হইতে আপনার এই ফজর হইতে মাত্র মাল বেচছি 4টা, নগদ টাকা,
অনলি 4টা
শুধু 4টা, এই যে আমার হাতে টাকাটা। তাহলে ভাই এখন কি করবো?
কোটি কোটি টাকার ব্যবসা করে অনলি।
পুরো একদম পুরো শেষ ভাই, মালিক মহাজন পুরো শেষ। তাহলে মালিক মহাজন যদি শেষ হয় তাহলে স্টাফটা কিভাবে চলবো? এই হলো অবস্থা। তো এইটাই আমার বলার ছিল, তাই বললাম।
ঠিক আছে, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক, আজকে ফলের বাজারে এসে আমি আসলে তাদের মনের যে একটা মানে অস্থিরতা, ব্যবসার যে একটা অবনতি, এসব বিষয় নিয়ে আজকে অনেকে আমাদের এই ভিডিওতে উত্থাপন করেছে। তো সুপ্রিয় দর্শক, আজকে বাদামতলীতে জানবো বিভিন্ন ফলের দামগুলো কেমন যাচ্ছে। এখানে রাস্তার সাইডে এভাবে গাড়িতে বিক্রয় করা হয় এসব ফলগুলো। এই মার্কেটে সাধারণত শনিবারে বন্ধ থাকে, আর সপ্তাহে 6 দিনে খোলা থাকে। বেশ সুন্দর সুন্দর কমলাগুলো আছে। আজকে কত কেজি যাচ্ছে ভাই এই কমলাগুলো? 5000 টাকা না? কয় কেজির কার্টুন এটা? কয় কেজির কার্টুন?
23 কেজি আছে।
23 কেজি না? 23 কেজির কার্টুন 5000 টাকা। এটা তো বড় সাইজ না?
এর বড় যেটা ওটা 5500 টাকা দিচ্ছি, 5500, 5200, 300।
5500 চেয়ে বড়।
এখন একটু বাজার কমছে, বাজার কমায় কাস্টমার
বাজার কমছে না? আচ্ছা আচ্ছা, মোটামুটি আজকে বেশ অনেক কমছে, 500 টাকা কম মানে অনেক
500 টাকা কম, অনেক কিছু হিসাব।
অনেক কিছু হিসাব।
কোম্পানি যারা কিনে আনছে তো লস, যারা মহাজন তাদের লস।
আচ্ছা আচ্ছা, এগুলো সব ভুটান, এগুলো তো সব ভুটানের না?
এটি ভুটানের কমলা, ভুটানে তো মনে করেন যে অনেক দিয়ে কিনে আনা লাগে।
এমনকি ভুটানের কমলাটা কি শেষের দিকে না আসলে শেষের দিকে না?
ভুটান শেষ আর হয়তো দুই একদিন আসতে পারে।
দাম কি আরো বাড়বে সামনে আশা রাখেন?
দাম বাড়ার আশা নাই এখন, হয়ে গেছে, এখন আর বাড়ে কই থেকে, না থাকলে আর বাড়ে কই থেকে, থাকলে না বাড়বো।
দাম আর বাড়বে না। আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, মোটামুটি একটু কমলার দামগুলো কমেছে 500 টাকা করে। দেখে আরো আমি বিভিন্ন জায়গায় দামগুলো জানবো, দেখে কেমন যাচ্ছে। সুপ্রিয় দর্শক, এই যে বাদামতলীতে আনারস বিক্রি হচ্ছে, হ্যাঁ, প্রচুর পরিমাণে আনারস আছে। এই যেগুলো সব গাড়ি ভর্তি, রাস্তার পাশে এগুলো একদম। এই যে দেখুন সদরঘাট নদীর পাশে এই মার্কেটটি, হ্যাঁ, অনেক বিশাল একটি মার্কেট। এখানে বিভিন্ন ধরনের ফলগুলো বিক্রি হয়। এই আনারস কত করে পিস বিক্রি হচ্ছে ভাই আজকে, কিভাবে কি?
20 টাকা পিস,
20 টাকা পিস। আর ওইটা 25 টাকা।
ওটা 25 টাকা, ওটা 40।
আর ওই বড় সাইজটা এটা 40 টাকা না দর্শক? এটা হলো 40 টাকা পিস বিক্রি হচ্ছে। হ্যাঁ, এগুলো নিয়ে মোটামুটি ভালো একটা বিজনেস করতে পারবেন যারা ব্যবসা করতে যাচ্ছেন বা নতুন ব্যবসায়ী আছে। হ্যাঁ, এখন এখানে শুধু বড়ই বিক্রি হয়, হ্যাঁ, প্রচুর পরিমাণে বড়ই। এখানে বড়ইগুলো পাইকারি দরে বিক্রি হচ্ছে, এইসব বড়ইগুলো। হ্যাঁ ভাই, এই বড়ইগুলো কত দরে বিক্রি হচ্ছে আজকে? হ্যাঁ? দেখুন বিশাল একটা পাইকারি মার্কেট, এটা বাদামতলী। হ্যাঁ, দেখাই অনেক, এখানে প্রচুর পরিমাণে বড়ই বিক্রি হচ্ছে পাইকারি হিসেবে। হ্যাঁ, আর
কি হচ্ছে ইউটিউবে ছাড়বেন?
আপনারা যারা ব্যবসা করতে যাচ্ছেন। আচ্ছা, এগুলো কত দরে বিক্রি হচ্ছে আজকে?
এগুলা আমরা বেশি 60 টাকা করে পাইকারি, পাইকারি।
পাইকারি 60 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি বড়ই?
এটার নাম ওই লোকে থাই আপেল।
থাই আপেল না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এগুলো?
এর তো থাই আপেল, এর যে সাদাটা এটা লালটা,
আচ্ছা, আর একটু অন্যান্য আইটেম গুলো বলেন, একটু ছোট সাইজ
এর যে লোকে টক বড়ি, টক।
টক বড়, এগুলো কত যাচ্ছে?
এটি বেশি আমরা মনে করেন না 50।
50 না? এটা হচ্ছে রুবেল এন্টারপ্রাইজ। হ্যাঁ, রুবেল এন্টারপ্রাইজ, এই যে এনার নাম রুবেল, যোগাযোগ করবেন এনার সাথে, বিভিন্ন রকম পাইকারি নিতে হলে বড়ই।
আমার নামে রুবেল, আমার নামে রুবেল।
হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে এখানে লোক আসে এই পাইকারি নেওয়ার জন্য। আর এগুলো
এটিও থাই আপেল, এটা টক বড়ি।
টক বড়ই কত? এটা
এটা মনে করেন না এই একই দাম, একই দাম।
কত বললেন? এটা
এটা 50 বলছি, 50।
50 না? আর কি আছে? এটা কি
এটা আছে মনে করেন না, এটা একই বড়ি, এটা টক বড়ি।
সব একই না?
হ্যাঁ
আপনার কাছে আপাতত দুই কোয়ালিটি আছে।
হ্যাঁ হ্যাঁ, সকালবেলা আইতে হবে ফজরের নামাজের সমর্থন সুযোগ।
আপনাদের এখানে কোথা থেকে নিয়ে আসেন এগুলো?
এটি সাতক্ষীরা।
আরেকটা বড় দেখছি, ওই যে বড় সাইজ, এগুলো কি বড়? এটা বল সুন্দরী।
এ বল সুন্দরী, বল সুন্দরী,
বল সুন্দরী কত করে?
বল সুন্দরী আছে 80 টাকা আছে, 90 টাকা আছে, 110 টাকা আছে।
80, 90, 110 মাল হিসেবে।
মানে মাল হিসাবে মাল দেখে আর কি দাম হবে।
দর্শক দেখুন কত বড় একটি ফলের মার্কেট। হ্যাঁ, এটা হলো বড়ইয়ের। আমি আরো বিভিন্ন ফলের দামগুলো জানাবো। ঠিক ভাই, রুবেল ভাই ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বাদামতলী, তরমুজ বিক্রি হচ্ছে। এই যে তরমুজ, তরমুজগুলো পাইকারি সব বিক্রি হচ্ছে। গোডাউনে নামাইতেছে, এখন কেউ নাই এখানে, যে দামগুলো আপনাদের জানাবো। এগুলো গাড়ি আনলোড হচ্ছে।
আড়তে মানে কি হিসাবে, তবু একটা জানেন কিছু? বড়টা 50 টাকা, 45 টাকা কেজি হিসাবে না পাইকারি। মোটামুটি অনেক দাম কম আছে সিজনের, যদিও সিজন না এখন, বেশ মোটামুটি অনেকটা সুলভ মূল্যে আছে। সামনে রমজান মাস, তারপরে হয়তো মানুষ কেনাকাটার চেষ্টা করবে। সুপ্রিয় দর্শক, আজকে যে সাদা আঙ্গুরগুলো কেমন দরে যাচ্ছে একটু জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এগুলো কত দরে যাচ্ছে আজকে?
এটা দর ভাই পাইকারি বিক্রি করতেছি কেজি মাপে 280 টাকা, 270, 300 এরকম, 300 পর্যন্ত।
280 থেকে 300 পর্যন্ত, 280 থেকে 300 পর্যন্ত এই যে এগুলো বিক্রি হচ্ছে। এগুলো কয় কেজি থাকে কার্টুনে?
এটা কার্টুনে 9 কেজি, 8 কেজি, এটা নির্ধারিত নাই। মাল ভালো করলে এটা যেরকম হয়, ধরেন মাল ভালো করলে 9 কেজি হয়, আর যদি জি
কিন্তু কেজি হিসাবে বিক্রি, কিন্তু এগুলো কার্টুন ধরে নিতে হবে তো না, এগুলো তার এমনি কেজি ধরে না।
কেজি ধরে আমরা বিক্রি করি।
ও
আর যদি আপনি ওইখান থেকে নেন তাহলে আপনার ইনটেক নিতে হবে।
ইনটেক নিতে হবে। আচ্ছা আচ্ছা, আরো কিছু দাম জানি। এগুলো কোন দেশের?
এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। এই যে কিছু, এই যে লাল আঙ্গুর আছে। ভাই এগুলো কত দরে যাচ্ছে ভাই আজকে? এই যে লালটা
লালটা ভাই 450 টাকা।
450 না? 450 টাকা পাইকারি তো নাকি?
জি, পাইকারি 400 টাকা বেচে।
পাইকারি 400, হ্যাঁ খুচরা 450, পাইকারি 400 টাকা দরে বিক্রি হচ্ছে। কোন দেশের?
এবারে ভাই এইদিকে এগুলো কোন দেশের?
আচ্ছা কয় কেজি থাকে কারণ এটা?
5 কেজি।
5 কেজি।
China, China,
China, China, China. আচ্ছা আমি একটু বড় পাইকারি দামে একটু জানার চেষ্টা করি। আর এই যে একটা কালো দেখছি, এগুলো কত কেজি যাচ্ছে আজকে?
এটা ব্যস্ত আছে 400 টাকা
400 টাকা পাইকারি। মেনলি আমরা পাইকারি দামগুলো জানবো।
পাইকারি, খুচরো সবই পাইকারি 80 টাকা চলবে মনে করেন।
ও আচ্ছা, পাইকারি খুচরা সবই 400। আচ্ছা
কম আছে আরো
হ্যাঁ, আরো কেমন কমে দামে পাওয়া যায় এটা? সর্ব
10 টাকা কম বেশি এটা থাকে।
10 টাকা কম বেশি। আচ্ছা আচ্ছা, 10 টাকা কম বেশি পাইকারি ক্ষেত্রে অনেক বড় ব্যাপার। আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, এই বাজারটি বেলা 12টা পর্যন্ত এইভাবে থাকে, 12টা পর্যন্ত চলে মোটামুটি। এই যে নতুন অরেঞ্জ গুলো দেখছি, গ্রিন অরেঞ্জ এটা, হ্যাঁ এটা এটা কোন দেশের? ইন্ডিয়ান, হ্যাঁ রাজস্থানের না? আচ্ছা আচ্ছা, এগুলো কত দরে যাচ্ছে আজকে? হ্যাঁ 5200। কয় কেজি থাকে? 26 কেজি। এই যে এটা বিক্রি হচ্ছে 5200। দাম কি একটু কমেছে ভাই আজকে? দাম কি আজকে একটু কম? কত টাকা কম? কত টাকা কমেছে একটু বলবেন? 200 টাকা কমে। আচ্ছা সুপ্রিয় দর্শক, মোটামুটি 200 টাকা দর কমেছে, একটু কমলেই ভালো ফলের দামগুলো।
কয়টা মাজন যাবেনি?
এই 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 মোবাইল ছেড়ে।
আমি একটু জানি এসব মহাজনদের কাছে। আসসালামু আলাইকুম মহাজন ভাই, কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা আচ্ছা, কেমন বেচা কেনা করছেন?
এই চলছে মোটামুটি।
চলছে মোটামুটি না? আচ্ছা, এগুলো কত দানা, কিভাবে কি?
এই দানা আছে 163 পিস, 175 পিস,
এটা কত কেজি যাচ্ছে?
এটা আছে 138 পিস,
138 পিস। এটা কত কত করে যাচ্ছে?
5200 টাকা।
5200। আর এটা
আর এটা হচ্ছে ফুজি, এটা বেস্ট কোয়ালিটি, সবচেয়ে
সবচেয়ে ভালো কোয়ালিটি 5500 টাকা। এগুলি কেজি হিসাবে নেয় না কার্টুন ধরে?
না আমাদের এখানে সব কার্টুন।
কয় কেজি কার্টুন এটা?
এটা হচ্ছে আপনার 20 কেজি,
20 কেজির কার্টুন। আর এই যে এই আপেলটা কি আপেল? এটা
ওটারে বলে ক্রাউন হানি, ক্রাউন।
ক্রাউন। আচ্ছা, এটা কত করে?
এটা 20 কেজি, এটার দাম 4600 টাকা।
20 কেজি 4600 টাকা। এগুলো তো সব সেম নাকি? এটা
না, ওটা আবার ওই 5500।
5500। আজকে নাশপাতি কত করে যাচ্ছে একটু বলবেন? নাশপাতিটা
নাশপাতির দাম হচ্ছে আপনার বর্তমান 2750,
2750। কয় কেজি থাকে?
9 কেজি।
9 কেজি। সুপ্রিয় দর্শক, এই যে এটা হচ্ছে বাদামতলী। হ্যাঁ, বাদামতলী এই মার্কেটটি শনিবার বন্ধ থাকে, সপ্তাহে 6 দিনই খোলা থাকে। যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন তারা এসে এখান থেকে আপনারা এই সুলভ মূল্যে মালগুলো ক্রয় করতে পারবেন, এই ফলগুলো। আর মালটা দেখছি, মালটা কত কেজি যাচ্ছে?
মালটার দাম হচ্ছে আপনার 3500 টাকা,
3500 টাকা। কয় কেজি?
প্রায় 16 কেজি, কারো 15 কেজি মাল থাকে।
16 কেজি, 15 কেজি মাল থাকে না? 3500 টাকা। আর এই যে চায়নাগুলা একটু বলেন ভাই।
ওটা হচ্ছে আপনার 2150 টাকা।
2150। ভাইয়ের নাম কি?
রাজীব কুমার সরকার।
নাজিম, রাজীব।
রাজীব রাজীব
এই যে রাজীব ভাইয়ের কাছে, হ্যাঁ, এই যে বড় বড় চায়না কমলাগুলো আছে। আর ছোটটা কত যাচ্ছে?
ওই একই রেট, 21.5,
কত বললেন? 2150। 9 কেজি থাকে নাকি?
একটু কম থাকে, 8 কেজি 800 500।
8 কেজি 800। দর্শক, এটা কিন্তু আমি নতুন নতুন আপডেট জানাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, বর্তমান যে রেটটা যাচ্ছে এর ভিতরে কি দাম বাড়া কমার কোনো বুঝছেন?
হ্যাঁ, চাহিদার উপর
দাম বাড়তে পারে না আমদানি? আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন কত বড় একটি এই বাদামতলী ফলের মার্কেটটি। হ্যাঁ, এই যে দেখুন সব রাস্তার সাইড দিয়ে এইভাবে পাইকারি বিক্রি হচ্ছে এই ফলগুলো। হ্যাঁ হ্যাঁ। সুপ্রিয় দর্শক, আমি কিছু এই যে গাড়িতে কমলা বিক্রি হচ্ছে এখানে একটু জানি। এই যে ভুটানের কমলাগুলো প্রচুর পরিমাণে ভুটানের কমলা এগুলো বিক্রি হচ্ছে। আজকে কি ভাই বেচা কেনা কেমন করলেন একটু? এটা কি মন্দ অবস্থা গেল নাকি আজকে আপনাদের?
আজকে মন্দ বাজার, আজ বাজার খারাপ।
হ্যাঁ, আজকে বাজার খারাপ না? আপনাদের ট্রাক ভর্তি মাল আছে এখনো শেষ করতে পারে নাই, কারণ 12টা 1টার পরে তো বন্ধ হয়ে যাবে মার্কেট, তাই না?
হ্যাঁ, বাজার খারাপ আছে, আজ বাজার খারাপ। হ্যাঁ, 12টার পরে বন্ধ।
আচ্ছা আচ্ছা। এগুলো কি দামে যাচ্ছে আজকে, কিভাবে কি,
এগুলোর দাম কম আছে আপনার 3800, 4000।
কত করে? 3800 থেকে 4000 টাকা যাচ্ছে। এটা কি নাম কি জানো এটা?
এটা কেন?
কেনু। কেনু। এগুলো কি সব ভুটানের?
এটার কথা আছে কত জানেন?
হ্যাঁ,
এটা পত্তা আছে 4800 টাকা,
4800 টাকা, সেইখানে বিক্রি হচ্ছে আপনার এখানে 3800 টাকা, অনেক কম,
3800 টাকা, 1000 টাকা পেটিতে লোকসান।
1000 টাকা।
1000 টাকা ডিউটি বেশি তো, সরকার ডিউটি বেশি নিতে আসে, এই ভ্যাট বেশি নিতে আসে।
এর কারণ কি? এটা এখন হঠাৎ এই যে একটু ভ্যাট দিচ্ছে বেশি, কিন্তু এক্ষেত্রে তো দাম বাড়ার কথা, কিন্তু
না, দাম বাড়তেছে না, জনগণ খাইতেছে না,
খাইতেছে না, সেল কম হচ্ছে।
সেল কম হচ্ছে।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, ভ্যাট বাড়ানোর কারণে ব্যবসার অনেক মন্দ অবস্থা, অনেক ক্ষতি হচ্ছে। কারণ আসলে এত দামে মানুষকে ফল খাচ্ছে না। হ্যাঁ, যে 1 কেজি কিনবে সে কিনছে 250, তা 250 তো কিনা যায় না, জিনিসগুলো এই পর্যায়ে চলে এসেছে। আমি কিছু এই যে ছোট ছোট ইগুলো আছে, এগুলো কত দরে পাইকারি বিক্রি হচ্ছে আপনাদের?
এইগুলো তো দাম অনেক বাড়ায় হেলাইছে, ইউনূস চাচা বাড়ায় দিছে দাম, ট্যাক্স বাড়াইছে।
হ্যাঁ, ট্যাক্স বাড়াইছে তাই না?
হাসিনার আমলে ট্যাক্স আসলো কম, এখন ইউনূস চাচা দাম বাড়ায় দিছে বেশি, তাহলে বেচতে পারি না।
আচ্ছা, এটা কত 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 দরে?
কাস্টমার আগে নিত 2 কেজি, এখন নেয় আধা কেজি, নিতেই চায় না, দাম বেশি, এত দামে কেমনে খাবো, কামাই রুজি নাই, টাকা নাই।
আচ্ছা আচ্ছা, আগে কত দরে বিক্রি করছেন এগুলো,
এগুলো আগে বেচছি তো মনে করেন 120 টাকা, 150 টাকা, এখন হলো 300 টাকা কেজি।
আর এখন বেচছেন কত? 300 টাকা কেজি।
হ্যাঁ, তো ডাবল দাম হয়ে গেছে গা, ট্যাক্স ডাবল করছে।
তাহলে তো মানুষ খাবে না তো এগুলো।
না খাই না তো মানুষ, আগে খাইতো 2 কেজি আর না আধা কেজি।
আচ্ছা,
মানে অবস্থা খুব খারাপ, ব্যাটটা বহানেই অবস্থা হয়ে গেছে গা।
ভ্যাট যদি কমায় তো অবশ্যই দামও কমে যাবে।
হ্যাঁ, দাম কমে যাবে, অতিরিক্ত ব্যাট বহায় লাগছে 25%, মানে বিশাল ব্যাপার না, অনেক ব্যাপার।
বিশাল ব্যাপার।
এখন মানুষ এই জন্য খায় না, মানে অবস্থা খুব খারাপ, ভয়াবহ। ফলের ব্যবসা যারা করে তারা মনে করেন রাস্তা নেমে যাবে, এই অবস্থা হয়ে গেছে।
সবার দাবি হচ্ছে ভ্যাটটা কমানো চাই।
মানে এখন রাস্তাঘাটে নেমে চলতেছে, মনে করেন মানুষ কামাই রুজি নাই, কামাইয়ের সাথে কোনো তাল ই নাই, মিলতেছে না কিছু, অবস্থা খুব খারাপ এই আর কি। আর ওই যে বয়েজ ক্লাবের যারা আছে এরাও এই অবস্থায় সবই, কেউ নিতে পারে না মাল।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, ইনশাল্লাহ।
সুন্দর, এগুলো এখন গোছাচ্ছি না, সময় হয়ে গেছে এগুলো গোছানোর। এগুলো কত দূরে যাচ্ছে ভাই এগুলো আজকে? 410 টাকা পাইকারি, তাই না? 410 টাকা পাইকারি। দেখেন অনেক বড় বড়। এগুলো কি দানার কোনো গ্রেড আছে নাকি এগুলো? 6 দানা, 6 দানা হচ্ছে 410 টাকা। আর এখানে এটা কত দানা? এটা একই না? আচ্ছা, দাম কি একটু বেড়েছে না কমেছে এগুলোর বিষয়ে? একটু বেড়েছে না? ভ্যাট বাড়ার কারণে একটু বেড়েছে। আগে কত দরে ছিল এগুলো? 380 টাকা ছিল। হ্যাঁ হ্যাঁ, 380 টাকা দরে ছিল। এগুলো ছিল আগে 380 টাকা, সেগুলো এখন 410 টাকা দরে বিক্রি হচ্ছে। হ্যাঁ, বাদামতলী, তাও আবার যেখানে বাংলাদেশের মূল প্রাণ কেন্দ্র এই হচ্ছে বাদামতলী ফলের। এখানের চেয়ে কম দামে আর কোথাও পাওয়া যায় না বাংলাদেশের। দেখি সব আপেল নামছে এখান থেকে, এই যে অসাধারণ কোয়ালিটি, প্রচুর পরিমাণে আপেলগুলো নামতেছে। এগুলো সব বিক্রি হচ্ছে পাইকারি।
20 টাকা দিও, 20 টাকা দিও, 20 টাকা দিবেন না? 20 টাকা কি? 20 টাকা দেওয়ার লাগবে। দিলেন দেন আগে বাড়েন।
আসসালামু আলাইকুম। কত দর বিক্রি হচ্ছে এগুলো আজকে একটু বলেন। হ্যাঁ, কত দানা কি? হ্যাঁ, একটু বলেন দানা ওয়াইজ, একটু বলেন দানা ওয়াইজ।
4800, 3900,
4800 থেকে 3900। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
না না, 3800, 3900।
তাই তো, 3800 3900 কথা বলা হয়েছে। হ্যাঁ, 3800 3900। এগুলো কোন দেশের?
টাকা দিবেন কিন্তু।
আচ্ছা যাই হোক, এগুলো কি দাম একটু বেড়েছে মনে হয় নাকি? একটু দাম বেড়েছে।
যে ট্যাক্স সরকারে বাড়াইছে তো দাম তো বাড়বই, এত ট্যাক্সের দাম বাড়বো না?
আচ্ছা আচ্ছা, এটা বেচাকেনা আপনাদের কি বেচাকেনার পরিস্থিতিটা কেমন? মানে একটু খুবই খারাপ অবস্থা।
ওই ট্যাক্সের কারণে বেচা কেনার পরিস্থিতি খারাপ।
আমি আজকে এসে দেখছি সবারই গাড়িতে খালি মাল আর মাল, আমি খালি দেখছি না। অন্যান্য দিন এসে দেখি তো খালি হয়ে যায়। হ্যাঁ
সারা বাংলাদেশ ট্যাক্সের লেগে আন্দোলন চলতেছে না, ধর্মকোট এটা সেটা, ট্যাক্সের কারণে এত দাম এই ফলের।
না, মানুষ আশায় আছে যে কমবে তারপরে কিনবো এরকম।
মানুষের 2000 টাকা পকেটে থাকলে 500 টাকার ফল খাইবার চায়, বাল বাচ্চা খাবে।
হ্যাঁ
ডিউটির জ্বালায় মানুষের পয়সার টাকা নাই, এখন ব্যবসার শান্তি নাই, সব জিনিসে।
আচ্ছা, এগুলো এগুলো আমদানি করছেন কোথা থেকে? ইন্ডিয়া থেকে? চায়না না? আচ্ছা আচ্ছা, দেখুন প্রচুর পরিমাণে মালগুলো আছে, একটু দামটা বেশি। হ্যাঁ, এগুলো 3800 3900 টাকা দরে। কয় কেজি থাকে এটাই? কয় কেজি থাকে?
20 কেজি।
20 কেজি না? 20 থেকে 21 কেজি। আচ্ছা
খারাপ অবস্থা আমাকে, বুঝছেন, আমাকে আগের মতো ইনকাম নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমাকে দিন যাইতেছে, পরিস্থিতি খারাপ হয়ে যাইতেছে।
আচ্ছা, দোয়া করেন আল্লাহ তাআলা যেন এই ভ্যাটগুলো কমানোর ব্যবস্থা করে দেন।
আপনারা যথেষ্ট চেষ্টা করে দিন, যথেষ্ট চেষ্টা করেন আপনারা।
হ্যাঁ,
খুব খারাপ যাইতেছে, আমরা যারা কাজ করি অনেকের অনেক অবস্থা খারাপ, ঠিক আছে?
এই যে এগুলো ফলগুলো আছে, আজকে সবই গাড়ি ভর্তি দেখছি, আমি গাড়ি খালি দেখছি না আজকে, যার গাড়ি দেখছি তারটাই ভর্তি। হ্যাঁ, এটা আমি বলছি যে আজকে গাড়িগুলো সবগুলো ভর্তি, কমলা থেকে শুরু করে সব। হ্যাঁ, অন্যান্য দিন আসি দেখি যে শেষ হয়ে যায়, খালি হয়ে যায়।
কিন্তু আজকে আপনার এই যে ইজতেমার কারণে বাজার একটু কাস্টমার কম, ইজতেমার কারণে।
ইজতেমার কারণে না,
ইজতেমা শেষ হইলে আখের মনে হতে পরে দোকানদার তো ব্যবসায়ীরাই সব চরমোনাই।
আখের মনে হয় শুক্রবারে গা যদি হয়।
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ, শুক্রবারে গা যদি হয়। তো যাই হোক, এগুলো কত দূরে যাচ্ছে আজকে এগুলো?
কিন্তু আপনার আপেলের দামটা বেশি, সরকারের ট্যাক্স নেয় বেশি, আপেলের দামটাই বেশি পড়ে।
মানুষ তো আপেলটাই খায়, আপেলটা একটু মানুষ
তো হ্যাঁ, আপেলটা, এই আপেলটা 20 কেজি আপেলটা আপনার এই হ্যাঁ 10 দিন আগে বেচছি 3800 3700 টাকা কার্টন, এখন এক কার্টন 4600 4700, এক 4700, এক কার্টনে 1000 টাকা ডিফারেন্স।
আগে ছিল কত? হ্যাঁ হ্যাঁ, 4600 4700, তাহলে কত দাম ডিফারেন্স?
এর পাবলিক কেমনে খাইবো, গরিব মানুষ কেমনে খাইবো?
আবার কমলার দামটা নাকি একটু কমেছে, কমলার দামটা কমেছে।
হ্যাঁ, কমলার দাম একটু কমছে।
হ্যাঁ, কমলার দামটা কমছে।
কিন্তু আপেলের দামটা একটু বেশি।
আল্লাহ কাছে দোয়া করেন আল্লাহ তাআলা যেন ভ্যাট কমানোর ব্যবস্থা করে দেন, এটাই আমরা চাই। হ্যাঁ, যাতে সব মানুষ ব্যবসা বাণিজ্য করে এবং যারা খেতে পারে, সাধারণ মানুষ খেতে পারে। সুপ্রিয় দর্শক, এটা একটা বাদামতলী অনেক বড় একটি পাইকারি মার্কেট। হ্যাঁ, এখানে সারা বাংলাদেশের লোক আসে, হ্যাঁ, এখানে এই ফলগুলো কেনার জন্য। তো যাই হোক, এখন একটু মানুষ হয়তো তাকিয়ে আছে যে কখন দামটা কমবে, হয়তো এই জন্য কম কেনাকাটা করছে। সামনে দেখছে রমজান মাস আসছে, সবাই চায় যে একটু কমলে তখন হয়তো বেশি কেনার চেষ্টা করে। তো যাই দেখি আরো বিভিন্ন জায়গায় ফলের, এগুলো কি কমলা এগুলো? চায়না না? এগুলো কয় কেজি কার্টুন? 10 কেজি। এটা 10 কেজি কার্টুন কত করে বিক্রি করছেন পাইকারি?
ঠিক আছে, 2100 2000।
2100 2000। কমলার দাম কি একটু কম কম না? আচ্ছা, কমলার দামটা একটু কম। আচ্ছা, আমি আজকে ভিডিওটি বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।